এনজেপি হয়ে অন্যত্র পাচারের আগে ট্রেন থেকে উদ্ধার লক্ষাধিক টাকার ব্রাউন সুগার, গ্রেফতার দুই। জিআরপি ও এসওজির যৌথ অভিযানে এক পাঁচ ছয় তিন শূন্য নওগাঁ এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্ট থেকে উদ্ধার হলো পাঁচশো কুড়ি গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য পনেরো লক্ষ টাকা। ট্রেনে পাচার হচ্ছিল ব্রাউন সুগার। গোপন সূত্রে এই খবর এসে পৌঁছায় রেল পুলিশের উচ্চ পদস্থ কর্তা এসআরপি কুনওয়ার ভূষণ সিং এর কাছে। এরপর তিনি তার স্পেশাল অপারেশন গ্রুপ এবং জিআরপিকে সেই তথ্য প্রদান করে দ্রুত অভিযানের প্রস্তুতি নেওয়ার কথা বলেন। পদস্থ কর্তার নির্দেশে তড়িঘড়ি টিম তৈরি করে স্পেশাল অপারেশন গ্রুপ এবং জিআরপি এনজিপি। অভিযানে মিলে গেল সাফল্য, উদ্ধার হলো পাঁচশো কুড়ি গ্রাম ব্রাউন সুগার।
পাঁচশো কুড়ি গ্রাম ব্রাউন সুগার আমরা পাওয়া গেছে সাসপেক্টেড, এখনও ফরেন্সিক করলে আরও ক্লিয়ার হবে ফরেন্সিক রিপোর্ট পেলে। তো এদেরকে আমরা ডিটেন করেছি, ডিটেন করে অ্যাজ এ গেজেটেড অফিসার আমি এসেছি, এদেরকে সার্চ অ্যান্ড সিজার করে এদেরকে আপাতত প্রসিডিং হওয়ার পর অ্যারেস্ট করা হবে। এর আগেও আমাদের মানে ছাব্বিশে জানুয়ারি আগে আমাদের কন্টিনিউয়াস রেড আমাদের চলছে। এর আগে আমাদের কুচবিহারে পনেরো হাজার ইয়াবা ট্যাবলেটও ধরা পড়েছে, আমাদের স্যারেরই ইনফরমেশন ছিল, ওখান থেকে ভালো আমাদের রিকভারি আছে, ওখান থেকে আমরা অ্যারেস্ট করে একজন মহিলাকে অ্যারেস্ট করেছি। কন্টিনিউ আনক্লেম গাঁজাও সিজ হচ্ছে, আমাদের কন্টিনিউ রেড চলছে এবং আমাদের ভালো আউটকাম আসছে এবং প্রচুর লোককে এরপরেও ডিটেন করা হবে।
শিলিগুড়ি জিআরপি পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং এনজিপি জিআরপি ডাউন নওগাঁ এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্টে অভিযান চালিয়ে দুই ব্যক্তিকে আটক করে। তাদের হেফাজত থেকে বিপুল পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার করে। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের আনুমানিক মূল্য পনেরো লক্ষ টাকা। ধৃতদের নাম মুস্তাক শেখ এবং রাকিব শেখ। ধৃত মুস্তাক শেখ কালিয়াচকের সুলতানগঞ্জের বাসিন্দা, রাকিব শেখ কালিয়াচকের মৌজমপুরের বাসিন্দা। ধৃত দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে জিআরপি এবং শিলিগুড়ি জিআরপি পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ জানতে পেরেছে, গুয়াহাটি থেকে মালদার দিকে নিয়ে যাওয়া হচ্ছিল ওই মাদক। ধৃতদের শনিবার জলপাইগুড়ি আদালতে তুলবে এনজিপি জিআরপি। আদালতের কাছে ধৃতদের রিমান্ডের দাবি জানিয়ে এই চক্রে আরও কারা জড়িত তাদের কাছে পৌঁছাতে চাইছে রেল পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং এনজিপি জিআরপির আধিকারিকরা। জানা গিয়েছে, এই অপারেশনে মুখ্য ভূমিকা নেন এসওজির ওসি আয়ত্রী গাঙ্গুলি এবং এনজিপি জিআরপির আইসি প্রেমাশিস চট্টরাজ।